প্রিয় দর্শক শ্রোতা, প্রকৃত অর্থে যারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করে, এরা যে শুধু ওনার সমালোচনা করছে বিষয়টা এরকম নয়, বরং তারা চায় যে ওনার সমালোচনার মাধ্যমে পুরো ইসলামটাকে মিটিয়ে দিতে, পৃথিবী থেকে সহিহ ধর্মটাকে তুলে দেওয়ার জন্যেই এরা এই ধরনের পায়তারা চালাচ্ছে। এই কথাটাই মুহাজারায়ে ইলমিয়ার মধ্যে লিখেছেন এবং ইউসুফ বান্নুরি ওনার কিতাব ইসমতে আম্বিয়া আর হুরমতে সাহাবার মধ্যে লিখেছেন। ওনারা বলেন যে পৃথিবীর অন্যতম প্রসিদ্ধ একটি রীতি হলো, কারো কৃতিত্ব এবং কাজকে যদি নষ্ট করতে হয়, তাহলে তার ব্যক্তিত্বকে প্রথমে নষ্ট করে দাও। তো ইসলাম বিদ্বেষী যারা আছে, এরা মনে করলো যে প্রথমেই যদি আমরা কোরআনের উপরে হামলা করি, তাহলে মুসলমানরা কশিনকালেও বরদাস্ত করবে না। তাই তারা চিন্তা করলো যে কোরআনকে যারা লিখেছে, এদের জীবনকে আমরা কলুষিত করে দেই, তো কোরআনটা এমনিতেই কলুষিত হয়ে যাবে। এরই ধারাবাহিকতায় তারা চেয়েছে হজরতে মুয়াবিয়ার জীবনকে আমরা নষ্ট করে দিই, কলুষিত করে দিই। তো মুয়াবিয়ার জীবনকে কলুষিত করলে ওনার মাধ্যমে যা লেখা হয়েছে, এটা এমনিতেই কলুষিত হয়ে যাবে। এই ধারণা নিয়েই তারা মাঠে নামছে। তাই আমরা বলি, হে ইসলাম বিদ্বেষী লোকেরা, হে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিদ্বেষ পোষণকারী লোকেরা, শুনে রাখো, তোমরা যতই চেষ্টা করো, ইসলামকে কখনো তোমরা নিশ্চিহ্ন করতে পারবে না। কারণ আল্লাহ বলেছেন, "ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।" আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।